মনোজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
সকালবেলায় কি করতেছেন?
এই যে গোল পরিষ্কার করলাম, গায়ে ধোয়াচ্ছি।
তাই গায়ে দোয়াচ্ছেন না?
হ্যাঁ। হুম।
যেহেতু দেখতে পাচ্ছি যে আপনার হাতে দুধ এবং বালতিতে দুধ আছে, কিছুক্ষণ আগে মনে হয় দোয়ালেন আর কি, তাই না?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্র ধোয়াচ্ছি।
তো সব মিলে ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার ফার্মে আসলাম, আপনার সাথে একটু পরিচিত হব এবং আপনার সম্পর্কে একটু জানবো।
হ্যাঁ হ্যাঁ
আর যে আপনার যে গরুর ফার্ম আছে এবং বিদেশি গরু আছে, আপনার সম্পর্কে একটু জেনে এবং আপনার যে কর্মকাণ্ডগুলো আছে, আপনি যে আমি শুনছি যে আপনি সুন্দর সুন্দর গরু প্রতিপালন করতেছেন এবং দীর্ঘদিন থেকে করতেছেন, এই কথাগুলো আপনার সাথে একটু শুনবো আর কি।
হ্যাঁ, দেখি। আচ্ছা।
তো একটু প্রথমেই বলেন তো যে আপনি যে এই ফার্ম আসলেন, কত প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করলেন এবং কতদিন আগে?
তো প্রায় চুরাশি পঁচাশির দিকে আমি শুরু করি যাত্রা।
চুরাশি পঁচাশি সাল।
হ্যাঁ
আর যদি তাহলে আমরা ধরি তাহলে প্রায় চল্লিশ বছরের আগ থেকে আপনি এই গরুর ফার্ম দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চল্লিশ বছর আগে প্রথমে আপনি কি গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথমে দেশি গরু ছিল দশ বারোটা, এই দিয়ে শুরু করি।
দশ বারোটা। তো আপনি যে চল্লিশ বছর আগে আপনি এটা শুরু করছেন আপনার দেশি গরু দিয়ে, দশ থেকে বারোটা গরু দিয়ে।
হুম।
আর তো তারপরে আপনি মনে করেন যে দেশি গরু প্রতিপালন করার পর ওটা ওটা কতদিন পালন করছেন দেশি গরু?
ওটা প্রায় ছয় সাত বছর আট বছর এইরকম হবে।
ছয় সাত আট বছর দেশি গরু প্রতিপালন করেন।
হুম।
তারপরে আপনি মনে করেন যে এই বিদেশি গরুগুলা নিয়ে আপনি চিন্তা ভাবনা করছেন আর কি।
হ্যাঁ,
তো আপনি কেন ওই যে দেশি গরু থেকে বিদেশি গরুতে আসলেন, কি মনে করি?
দেশি গরুতে দুধ কম দেয়, দাম কম, ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
আগে মনে করেন দেশি গরু একটা মনে করেন তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করা যেত, এখন একটা বাছুর, একটা দুধের বাছুরে, দুধ পাওয়া বাছুরে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য এটাতে আসলাম। আর তাছাড়া দুধও বেশি।
দুধও বেশি না?
হুম
তারা তাহলে যদি আমি যদি বুঝে থাকি যে আপনার যে এই যে গরুগুলা বিদেশি গরু আপনার দেখতে পাচ্ছি আপনার যে ফার্মে, তো দেশি গরু থেকে বিদেশি গরু আসার অর্থটা হলো যে বিদেশি গরুগুলো দুধ বেশি দেয়।
হুম।
আপনার মনে করেন যে যতই খাও তারপরে আমাদের প্রোডাক্ট বেশি, প্রত্যেক বছরে একটা করে বাছুর দিতে পারে, সক্ষম হয় আর কি, তাই না?
হ্যাঁ, প্রোডাক্ট বেশি। হুম। জি।
আপনার যে এখন কয়টা গরু আপনার দুধ দিচ্ছে?
এখন আমার চারটে গাভী আছে, চারটে দিচ্ছে দুধ।
চারটে। কতগুলো দুধ আসে আপনার?
এই তিরিশ বত্রিশ লিটার আগে, এর আগে আপনার চল্লিশ আটচল্লিশ লিটার আসতো বিভিন্ন সময়।
এটা তো বিভিন্ন সময় বিভিন্নভাবে আসে আর কি, কখনো চারটে পাঁচটাও দিতে পারে, কখনো মনে করেন একটু বেশি হয়, কখনো কম হয়।
হ্যাঁ। হুম।
আর তার মধ্যে গাব থাকলে তো একটু মনে হয় কম আসে, গাব থেকে কম আসে।
হ্যাঁ, গাব থাকলে একটু কম আসে।
এখন আপনার কয়টা গাব?
এখন আমার দুধ গাব, এই যে এই গাভীটা আর আপনার এই কালো গাভীটা, এইটা গাব।
কোনটা কোনটা দেখান তো একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা মনে করেন যে এখন তো গাব হয়েছে, গাব দেওয়ার আগে কীরকম দুধ দিত?
এইটা মনে করেন বারো তেরো লিটার করে দিত।
এটা
হ্যাঁ, এটা এটা বারো তেরো লিটার দিত।
আপনার সর্বোচ্চ গরু কোনটা বেশি দুধ দিত এক সময়?
এই এই এটা গরু বেশি দিত, এটা চব্বিশ লিটার করে দুধ দিত।
এই গরুটা চব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ লিটার দুধ দিত।
তার তো সাইজ দেখে বোঝা যাচ্ছে যে না মনে হয় ঠিকই আছে, চব্বিশ লিটার বা পঁচিশ লিটার বিশ লিটার করে দুধ দিত। এখন এটা কি গাব নাকি দুধ
না, এটা গাভীর নয়, এখন এখন দুধ কম দিচ্ছে আর কি।
এখন কম দিচ্ছে না?
হ্যাঁ, এখন কম দিচ্ছে, এখন বারো তেরো লিটার করে দিচ্ছে।
দুধ কয় বেলা দোয়ান?
দুধ আমি দুই বেলাই দোয়াই।
দুই বেলা। দুধ দুই বেলা কি ইয়াতে দেন আপনি?
না, সকাল সকালে রাত্রে দোয়াই, আবার ওটা ফ্রিজে সাফ করি, আবার সকালে দোয়াই, ওটা ফ্রিজ দিয়ে দিই।
হুম হুম সেল দিয়ে দেন।
হুম
হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে এখন যে বর্তমানে এই মুহূর্তে আপনার মনে হয় তিরিশ থেকে বত্রিশ লিটার আপনার দুধ আসে, তো ষাট টাকা ষাট টাকা করে বিক্রি করলে আপনার ষোলো সতেরোশো টাকা আপনার আসে আর কি।
হুম হ্যাঁ, ষোলো সতেরোশো টাকা।
ষোলো সতেরোশো টাকার মধ্যে আপনার খরচ কয় টাকা যায়, আপনার টেকে কয় টাকা?
আমার বর্তমানে এক টাকাও টাকা না,
মানে সই সই
না আরো তিন তিন চারশো টাকা করে ভালো লাগে পার পার ডে।
তিন চারশো টাকা ইনভেস্ট করতে হয় আর কি। আর দুধ একটু কম আছে তো এখন খামারে কতগুলো গরু আছে আপনার এখন?
আমার খামারে এখন গাভী আছে চারটা, তারপরে দশটা গরু আছে মোট, সর্বমোট।
হ্যাঁ হুম সর্বমোট দশটা গরু না?
হুম, সর্বমোট দশটা গরু।
আচ্ছা, সর্বমোট গরম এখন আপনি যদি মনে করেন যে এই মুহূর্তে আমার একটু কম আসতেছে আর কি, তা এটা এটা কি সবসময় তো থাকে না, এটা তো এক সময় তো একটু ইয়া পায়, একটা বৃদ্ধি পায় আর কি, তাই না?
হুম না না, হ্যাঁ হ্যাঁ, বিক্রি পাই।
বৃদ্ধি পাওয়া যখন বৃদ্ধি পায় তখন আপনার লাভটা আসে। আর লাভ হিসেবে যদি আপনি যদি মনে করেন কোনটা আপনার দুধ এবং আপনার মনে করেন যে কস্ট, এটা আমার সমান সমান, তাহলে আপনার ফার্মের লাভটা কোন জায়গায়?
লাভ আমার বর্তমানে নাই, লাভ আমার এখানে বাছুর বিক্রি করি মাঝে মাঝে।
সেটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার মনে হয় বছরে যে আপনার গরুটা যে বিক্রি একটা একটা বা দুটো বা তিনটা যে বাছুর পান, এটা তো সবচেয়ে ফার্মের জন্য পজিটিভ দিক এবং ওটাই আপনার মনে করেন যে লাভ।
হুম হ্যাঁ, পজিটিভ, হ্যাঁ, ওটাই আমার লাভ।
বছরে যে তিনটা বা চারটা যদি কিনা হলো আপনার বাছুর পাওয়া যায়, তাহলে সেটা আপনাকে বেশি, সেটা বেশি লাভ।
হ্যাঁ, সেটাই আমার লাভ।
এক মেয়ে, হ্যাঁ।
এক ছেলে, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, মেয়েটা কি?
আর মেয়ে ঢাকা ইউনিভার্সিটির লেখাপড়া করতেছে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো যে কিনা হলো আপনি এই যে কষ্ট করতেছেন, আপনি একসময় বলেই ফেলেছেন যে যা কিছু করতেছে ছেলে মেয়েদের জন্যই করতেছে আর কি।
ছেলে মেয়ের জন্য করতেছে।
তা আমি মনে করি দীর্ঘদিনে আপনার যে চেষ্টা, আপনি যে জায়গা পৌঁছেছেন, আপনার যে মনের আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হবেই বলে আমরা মনে করি। কারণ আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে একটা একজন গ্রাজুয়েশন করতেছে এবং একজন ঢাকা ভার্সিটিতে পড়তেছে, এটা কল্পনার অতীত, বিশাল ব্যাপার। আপনি হয়তো বা মনে করেন যে খালি মুখ দিয়ে বললেন যে ঢাকা ভার্সিটিতে পড়ে, কিন্তু যে পড়াশোনা করে বা যে জানে সেই জানে যে ঢাকা ভার্সিটিতে কী জিনিস এবং কোথায় যা সে পৌঁছেছে।
হুম
তার উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই আমরা কামনা করি আর কি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো যে কিনা হলো আপনি এই যে কষ্ট করতেছেন, আপনি একসময় বলেই ফেলেছেন যে যা কিছু করতেছে ছেলে মেয়েদের জন্যই করতেছে আর কি।
ছেলে মেয়ের জন্য করতেছে।
তা আমি মনে করি দীর্ঘদিনে আপনার যে চেষ্টা, আপনি যে জায়গা পৌঁছেছেন, আপনার যে মনের আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হবেই বলে আমরা মনে করি। কারণ আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে একটা একজন গ্রাজুয়েশন করতেছে এবং একজন ঢাকা ভার্সিটিতে পড়তেছে, এটা কল্পনার অতীত, বিশাল ব্যাপার। আপনি হয়তো বা মনে করেন যে খালি মুখ দিয়ে বললেন যে ঢাকা ভার্সিটিতে পড়ে, কিন্তু যে পড়াশোনা করে বা যে জানে সেই জানে যে ঢাকা ভার্সিটিতে কী জিনিস এবং কোথায় যা সে পৌঁছেছে। তার উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই আমরা কামনা করি আর কি।
হচ্ছে গরু হচ্ছে প্রচুর পরিমাণে পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দরকার, বিশুদ্ধ পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই বিশুদ্ধ পানি সরবরাহ করাটাও জরুরি। আর খাবারের ক্ষেত্রে হচ্ছে দানাদার খাবারটা একটু আমার কাছে মনে হয় গরমকালে একটু কম দেওয়াটাই বেশি ভালো।
ভালো। অর্থাৎ যেটা বলতে চাচ্ছেন যে গরমকালে একটু দানাদার খাবার কম দিলে গরুর যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানাদার খাবার যত প্রেশার প্রেশার যাতে না বাড়ে।
প্রেশার যাতে না বাড়ে, গরমটা যাতে না হয় আর কি, সেটা আর কি।
হ্যাঁ।
অনেক ভালো কথা বলছেন আর কি।
আর শীতকালের জন্য, শীতকালের ক্ষেত্রে হচ্ছে ওই ওষুধ, তারপর হচ্ছে গরমকালে আর একটা জিনিস হচ্ছে মানে পোকামাকড়, মাছি, মশার উপদ্রবটা মানে একটু বেশি থাকে।
জি জি, গরমকালে।
হ্যাঁ, গরমকালে হচ্ছে মাছি, মাছির উপদ্রবটা একটু বেশি হয়।
হুম হুম হুম।
আমাদের যে খুদি মাছি বলি, ঠিক আছে, তারপর হচ্ছে দাগ বলে অনেকে, ঠিক আছে, এইগুলো এই যে দেখেন এখন ফ্যান চলতেছে, তারপরও গায়ে কিন্তু মাছি আছে, ঠিক আছে।
জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ। এই জি জি জি, ঠিক বলছেন।
এই মাছির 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 উপদ্রবটা বেশি।
গরমকালে একটু বেশি থাকে আর কি।
হ্যাঁ, গরমকালে মাছি থাকে। আর ঠান্ডাকালে হচ্ছে, ঠান্ডার সময় হচ্ছে যে মশা, আর হচ্ছে ওই যে গরুর বিভিন্ন ধরনের ঠান্ডাকালে এমনি মানুষেরও যত রোগ হয়, গরুর তো বলাই বাহুল্য।
হ্যাঁ হ্যাঁ
গরুর হচ্ছে যে অ্যালার্জি থাকে, তারপর হলো মাঝে মাঝে লাম্পি হাবিজাবি মানে রোগবালাই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমার এই দেখা আর কি, বাবা যতদিন থেকে এই খামারের সঙ্গে জড়িত ততদিনে আমাদের হচ্ছে এই লাম্পি টাম্পি এগুলো কমই হয়েছে।
হুম,
মানে ছোটোখাটো যেগুলোর জন্য মানে নিজে পারে সেগুলো তো করেই, কিন্তু যেগুলো যে নিজে পারতিছে না, যে নতুন তার কাছে, সেগুলোর জন্য উনি ডাক্তার ডাকে।
কমে হয়েছে আর কি। হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা।
বেশিরভাগ সময় দেখা যায় যে হচ্ছে ওই ভিজিট দিয়ে ডাক্তারকে আনা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আপনি যেটা বললেন যে কিনা হলো যে গরমকালে যেটা বললেন যে মাছি পড়ে, তারপরে আরও কিনা হলো
এই পাতলা পায়খানা।
পাতলা পায়খানা হয়, এই মাছি পড়া থেকে দূরে দূরে রাখার উপায়টা কি তাহলে?
হ্যাঁ,
আপনাদের দেখলাম যে দেখলাম যে একটা মাছি পড়ছে, কিন্তু পড়লে তো হবে না, এর প্রতিকারটা কি, এর থেকে বাঁচার উপায়টা কি?
প্রতিকারটা হচ্ছে ওই আপনার হচ্ছে ফ্যান চালাতে হবে পর্যাপ্ত পরিমাণে, মানে বাতাস থাকতে হবে, আর আলো বাতাস যুক্ত স্থানে মনে করেন যে হচ্ছে ঢোকার ব্যবস্থা রাখতে হবে।
আলো বাতাস, আলো বাতাসটা বেশি করে থাকবে। হুম। না, এখানে ফার্মে কিনারে আমি যেটা আমার যেটা দেখলাম যে গরু অনুযায়ী আপনি প্রথমে যেটা বলছেন আমারও সেটাই কথা যে কিনা একটু স্পেস কম হয়েছে আপনার এখানে, আর স্পেস যদি একটু ভালো হতো তাহলে মনে করেন যে হ্যাঁ, আপনি যেটা বলছেন যে কিনা হলে দীর্ঘদিন অভিজ্ঞতা হিসেবে ফার্ম আরও অনেক বড় হওয়ার কথা, সেটা ঠিক আছে, কিন্তু আমি যেটা উনি ওনার যেটা ভাষ্য যে কিনা অনেক তো ফার্ম বড় না করেও মনে করেন যে আমার দশটা গরু হয়েছে, আমি জায়গা কম, সেক্ষেত্রে আমি পাঁচটা গরু বিক্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে এটা হচ্ছে ওই উনি হচ্ছে চুরাশি বা আশির দশক থেকে মনে করেন যে হচ্ছে এই ফার্মের সঙ্গে যুক্ত, গরু প্রতিপালনের সঙ্গে যুক্ত।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা অনেকে শোনার পরে দেখা যায় তাচ্ছিল্য করে যে অনেকদিন যে কি কি হয়েছে, কিন্তু মূলত যে হচ্ছে আমার এটা দিয়ে সংসার, এটার উপরেই সংসার চলছে।
এতদিন কি করছেন তাহলে? তাহলে আপনি মনে করেন যে সংসার, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এটা থেকে হচ্ছে আমাদের পড়াশোনার খরচ, তারপর হচ্ছে বাসার খরচ, মানে এদের খাবার, পুরোটাই মনে করেন যে হচ্ছে এটার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই গরু গরু দিয়ে চলে আর কি।
তো এটা যদি সবাইকে বলতে যাই তাহলে মনে করেন যে হচ্ছে অনেক কথা বলতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
তো অনেকে বলা, ছোট্ট একটা কথা যদি বলা যায় তখন বলা হবে যে হচ্ছে কি হয়েছে, কিছুই করা হয় নাই কিন্তু আমাদের কোনো ঋণ নেই, এরকম একটা ব্যাপার।
এটা খুবই খুবই ভালো।
ঠিক আছে, যে কি করা হয়েছে কিছুই নেই কিন্তু আমাদের কাছে ঋণ নেই, আমাদের কোনো ঋণ নেই যে হচ্ছে ঋণ বাবদ কেউ টাকা পাবে বা ঋণ নেওয়ার পর আমাদের কাছ থেকে কেউ ঘোরাঘুরি করছে বা এখনো কেউ ঋণ পা মানে কেউ পাবে টাকা, এরকম কোনো নজির নেই।
ঋণ, হ্যাঁ হ্যাঁ। না না, আপনার যে যেটা বললাম আপনার।
আর বছর শেষে বড় হওয়ার না কারণ হচ্ছে আর বছর শেষে যে বাবা বললো যে হচ্ছে গরুর খাবার আর গরুর খাওয়া দুটোই সমান, মাঝখান থেকে লাভ হচ্ছে আমার হচ্ছে যে বছর শেষে যে বাছুর বিক্রি, তো ওইটা বিক্রি করে মনে করেন যে হচ্ছে ওইটা বিক্রি করে তো বাছুর যদি থাকতো তাহলে তো আমার বেশি হতো, বাড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বছর শেষে একটা বাছুর আরো বেশি হতো, বেশি হতো।
তো ওই বাড়াটা আর কি বাড়েনি, ওইটা বিক্রির কারণে ওইটা হচ্ছে আমার যেটা আসছিল বা যে আগে ছিল এখন আছে ওইটাই স্টেবল, ওইটা থেকে
হুম, চেষ্টা করে, ঠিক আছে। না এখনও আপনার যেটা কথা আমি বুঝলাম যে ওনার কাছে যেটা শুনলাম কিছুই হয়নি এটা বলা যাবে না। আমি যেটা আপনাদের ফ্যামিলি স্টাডি করে যেটা পাইলাম কিনা, সবচেয়ে বড় দুটো সম্পদ আপনারা দুইজনকে, আপনি গ্রাজুয়েশন করতেছেন, হয়তো দু একদিনের মধ্যে পরীক্ষা শেষ হবে, আপনার ছোটো বোন ঢাকা ভার্সিটিতে পড়ে, এর চেয়ে আর সফলতা মনে হয় কিছু আছে বলে আমার মনে হয় না। এই যে বাবা মনে করেন যে এই সকালবেলা উঠে এই যে হাট পরিশ্রম করতেছে, খাবার খাবার খামারের যাবতীয় দেখাশোনা করতেছে। আপনার মনে করেন যে খামারে কাজ করতে গেলে তো অবশ্যই কিনা হলো খামার বড় হলে লেবার লাগবে, যত লেবার লাগুক না কেন অবশ্যই নিজেকে অবশ্যই অবশ্যই থাকতে হবে।
হুম
আমি বিভিন্ন জায়গা জায়গাতে দেখছি অনেক খামারে বলতেছে ভাই খামার দিতে গেলে নিজেই গরু হতে হবে। বিষয়টা শুনতে খারাপ শোনা গেলেও তারপর ওটাই বাস্তবতা। আগে নিজে থাকতে হবে, আগে নিজে থাকতে হবে, তারপরে যে লোক থাকলে ভালো,
হুম হুম
হ্যাঁ,
তাই না?
লোক হয় না।
সেটাই আর কি। তো
দশ শতক জমি থাকে, তবে আমার কাছে মনে হয় দশ দু দশটা গরুর জন্য বিশ শতক হইলে এনাফ,
না বেশি ভালো হয় আর কি, বেশি ভালো আর কি।
বেশি ভালো হয়। সেখানে আপনার হচ্ছে ঘাসের পরিমাণটা বেশি থাকবে, আর দুধও বেশি আসবে।
হুম, অর্থাৎ যদি আমরা মনে করি একটা সাধারণ হিসেবে যদি ক্যালকুলেশন করি তাহলে একটা গরু সমান সমান দুই শতক, তাহলে আমরা মনে করি তিন বেলায় এই ঘাসগুলো গরুর জন্য দিতে পারবো, গরুর স্বাস্থ্য ভালো থাকবে আর কি।
দুই শতক, হ্যাঁ দুই শতক। হ্যাঁ, এখন যেমন দুই বেলা দেওয়া হচ্ছে, তখন মনে করেন যে হচ্ছে বিশ শতক থাকলে তিন বেলা দেওয়া সম্ভব।
হুম, তিন বেলা দেওয়া সম্ভব হবে,
তো আপনি গরুকে যত খাওয়াবেন আপনার কিন্তু প্রোডাকশনও তত বাড়বে।
অত ভালো আসবে আর কি,
ঘাসের পরিমাণ কম থাকলে আপনার দুধের পরিমাণও কমবে।
কম থাকবে।